Tamanna's vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলেই জানো আমি একটা 365 ডেজের চ্যালেঞ্জ ভিডিও শুরু করেছি, তার দিন চলছে। আচ্ছা, তোমরা তো সকলেই জানো আমি এসেছি মামা বাড়ি কলকাতাতে। তো এখন এই কদিন যতদিন আমরা মামা বাড়িতে আছি ততদিনই আমি কিছু না কিছু ভিডিও শ্যুট করব তোমাদের জন্য। এখানে থাকাকালীন আমরা কি কি করছি কি কি করছি না সবটাই শ্যুট করব, আর সেগুলো একটার পর একটা দিতে থাকবো। তো দেখতে থাকো, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই সিরিজটা। একটা দিদির বাড়ির সিরিজ গেছে, দিদির বাড়ির সিরিজ শেষ হতে না হতেই আবার মামা বাড়ির সিরিজও শুরু করে দিয়েছি। তো আশা করি খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
মামাবাড়িতে আসার পর আমি মায়ের মুখে প্রচুর শুনেছিলাম যে মামাবাড়িতে খুব সুন্দর একটা ছাদ বাগান আছে, মামা প্রচুর ফুল গাছ লাগিয়েছে, সবজির গাছ লাগিয়েছে। তো আগের দিন যখন মামাবাড়িতে প্রথম এসেছিলাম তখন এসেই আমি ছাদ বাগানে উঠে পড়েছিলাম, ছাদে উঠে পড়েছিলাম বাগান দেখতে। কিন্তু তখন আমার আর ফোনটা নিয়ে আসা হয়নি, এজন্য ভিডিওটাও করা হয়নি। তাই আজকে সকাল সকাল একদম ফোন হাতে করে চলে এসেছি তোমাদেরকে দেখাতে যেখানে কত রকমের গাছগাছালি আছে। আর দেখো গোটা ছাদ বাগানটা মামা কত সুন্দরভাবে সাজিয়েছে, কত ফুল কত ফলের গাছ লাগিয়েছে। এরপর আমি নিচে চলে এসেছিলাম, নিচে এসে দেখছি ভাই বাবার সাথে ফোনে কথা বলছে। যেহেতু বাবা আসেনি, আমাদের সাথে মা বাড়িতে যায়নি, সুতরাং ও বাপির খবরাখবর নিচ্ছিল। আর এরপর এখানে এই যে বিল্লু রানী ওপরে ছাদে তো খেলাধুলা করছিল, দেখতেই পাচ্ছ। আর এখন এখানে নিচে চলে এসেছে আর টেবিলটার মধ্যে বসে বসে ঘুমাচ্ছে, ঘুমানোর চেষ্টা করছে। তো ওকে আমি একটু জাগিয়ে দিলাম। আচ্ছা চলো ও এখানে একটু রেস্ট নিক, চলো এরপর এখান থেকে একটু যাওয়া যাক। এখন আমি ডাইনিংয়ে চলে এসেছি, আর ডাইনিংয়ে এসে দেখছি সবাই একটু গল্প গুজব করছে। 10টার যে জলখাবার খাওয়ার কথা ছিল তো সেটারই প্রিপারেশন চলছে। তো এই আমাদের চাউমিন খাওয়ার কথা ছিল, তো চাউমিনের প্রিপারেশনটা আমার বোন বানাচ্ছিল। আর ওখানে ওই যে সমস্ত সবজিপাতি কাটা হয়ে গেছে। আর এখানে এই যে মা নিচে বসে বসে গল্প করছে। আর এখানে একটা পিসিমণিও এসেছিলো, তো সে পিসিমণি ছিল, আর পিসিমণি দুটো মেয়েও এসেছিলো, আর একটা মামাও এসেছিলো। আচ্ছা, আর ওখানে ওই যে মম দাঁড়িয়ে আছে, তো সবাই মিলে গল্প গুজব করছে। তো চলো এখানে দেখো চাউমিনের জন্য কড়াইয়ের মধ্যে পেঁয়াজ তো ভাজা হচ্ছেই, তাছাড়া আছে ক্যাপসিকাম, গাজর আর বাঁধাকপি। সেদিনের চাউমিনটা আমার বোন খুব সুন্দর বানিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ কতটা অ্যামাউন্টে চাউমিন ভেজানো হয়েছিল, কারণ আমরা অনেকজনা ছিলাম তার জন্যে। আর বোন ওই দিন বানাচ্ছিল, তোমাদেরকে একটু আগেই বললাম, খুব সুন্দর বানিয়েছিল। তো ও বানাক আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো চলো দেখতে থাকো।
কলকাতায় এসছি, আর কলকাতায় এসে ঘরেতে না বসে থেকে এদিক ওদিক আমাদের একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। তাই বোন বানাচ্ছিল চাউমিন। তো চাউমিনটা খাওয়ার পর আমাদের একটু ইচ্ছা হচ্ছিলো যে একটু ভিক্টোরিয়া যাওয়ার প্ল্যান ছিল, তো সেটা ফুলফিল হলো কি না, তো সেটা দেখতে হলে একদম পুরো ভিডিওটা এন্ড অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে যে আদৌ আমরা শেষ অবধি যেয়ে পৌঁছাতে পারলাম কি না। তো চাউমিনের প্রিপারেশন জোর কদমে করুক, আর চলো ততক্ষণ ভাইকে যেয়ে বলি, কারণ ভাইকে এই ব্যাপারে কিছু জানানোই হয়নি। তো ও বসে বসে শুনছিল আর ওকে আমি একটুক্ষণ বললাম। আর এখন দেখতেই পাচ্ছ আমাদের হাতের সামনে চাউমিন চলে এসছে। আর এরপর ঝটাপট করে খেয়ে নিয়ে, চাউমিনটা খেয়ে নিয়ে রেডি হয়ে যাব। রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। দেখতেই পাচ্ছ রাস্তার চৌরাস্তার মোড়ে চলে এসেছি। আর এখানে ভাই আছে, আমি আছি, মা আছে, আমার বোন আছে, আর আরেকটা বোনও ছিল। তো আমরা এই কজনাই গেছিলাম, আর কেউ যায়নি সেদিন বাইরেতে। আর এত বাইরে রোদ গরম, 11টা 11:30 বাজছে, একটু কোনো মানে বৃষ্টির কোনো লেশমাত্র কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। ভাই দেখতে পাচ্ছ কি পরিমাণে ঘেমে গেছে, আমরাও ঘেমে গেছি। জাস্ট 15 মিনিট হয়েছে এখানে এসে দাঁড়িয়েছি। আর এখন বাস পেয়ে গেছি, বাসে চেপেও পড়েছি। এখান থেকে যাব আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর এই যে তোমাদের সামনে ভিক্টোরিয়া। তো দেখা হচ্ছে পরবর্তী ডেলি ভ্লগে। তো বাই।